যুগের পরিবর্তনে আর আধুনিকতার ছোঁয়ায় দা কাছি শান দেওয়ার এই পেশা এখন হারাইয়ে যাইতে লইছে। সাইকেলের মতো দেখতে এই এক চাক্কার মেশিনটা কান্দে লইয়া বাড়ি বাড়ি ঘোরার এই মানুষগুলা এখন খুব কম দেখা যায়। গ্রামে আর শহরের রাস্তায় ঘুরিয়ে ঘুরিয়া এই পেশাজীবী মানুষগুলাই কইয়া বেড়াইতে শিলপাটাদার দা কাছিদার, এইয়া হনলেই গ্রামের মানুষগুলাই বুঝতে পারতে যে শান দেওয়ার লোক আইয়া গেছে। এখন দা কাছি আর শিলপাটা ধার করার লইগে আধুনিক মেশিন বাইরিয়া গেছে, হেইয়ের লগে এই ধরনের মানুষের পেশা আর এখন নাই। তয় কিছু কিছু গ্রামে এই ধরনের পেশাজীবী মানুষগুলারে এখনো দেখা যায়। আজগো একজনারে পাইছি, হের লগে সাক্ষাৎকার লইয়া হগল কিছু জানমু। রিক্সার মতো এই মেশিনে প্যাডেল দিয়া হ্যাগো জীবনের সফলতার দ্বার প্রান্তে কত দূর গন্তব্যে আউগাইছে হেরা হেইয়েই জানমু। এখন আপনারা যারা নতুন আইছেন পেজে, হেরা Niaz নামের এই পেজটা ফলো করিয়া সম্পূর্ণ ভিডিওটা দেখে আমনেগো মতামত জানাইয়েন।
নেন।
হয়ে গেছে।
হুম
কেসিতে ধার দিতে কত টাকা নেন আপনি?
এইয়া এক আর কুড়ি টাকা, কুড়ি টাকা,
হুম, কুড়ি টাকা। ও, আর দায়?
তা তিরিশ টাকা।
দা তিরিশ টাকা।
হুম দা বলি কেসি পাড়া আইয়া।
ও
আর এই হইলে আতর বুঝলেন, এই দইলে পাড়া খোদাই, আর শ্রেণী হইলে এই ভিতরে
জি। পাড়া খোটাইতে কত টাকা নেন?
আশি ষাট পঞ্চাশ চল্লিশ দুইশো আড়াইশো এরকম হয় বুঝলেন, টাকা হয় না।
কত বছর ধরে এই কাজ করেন?
এই বছর দশ হয়েছে, হম দশ বছর তো হয়েছে কমায়।
বছর দশে। ও আচ্ছা। আপনাদের বাড়ি কত কত দূর?
উদয়কারী তেতলা
ও
জানেন, উদয়কারী
হ্যাঁ, চিনছি। এই মেশিন কি আপনি নিজে তৈরি করছেন নাকি কিনছেন?
এমপির বাড়ি। এটা নিজে তৈরি করেছিল অনেক আগে, ধর তিরিশ বছর আগে করছে।
নিজে তৈরি করছেন? ও আচ্ছা। এই মেশিন তৈরি করতে আপনার কত খরচ খরচা হয়েছিল?
এখন হয়েছিল হাজার তিনে টাকা খরচ হয়েছিল। এই এইটু শাল দিকে, হম এইটু শাল গাছ, এই ওটা
ও গাছের। আর এই এই চাকাটা কিসের?
এটা তো লোহা,
লোহার?
ওটা লোহা, ওটা জুট মিলের আছে।
ও, এই পাড়া কি কয়দিন পর পর পরিবর্তন করা লাগে?
হুম পরিবর্তন করবেন।
এটা পরিবর্তন করা।
একই কিনতে পাওয়া যায় নাকি? আপ- ও,
হ্যাঁ হ্যাঁ বলি কি
খরচা আছে কেমন প্রতিদিন?
খরচা আছে না,
এই মেশিনের পিছনে খরচা আছে কোনো?
আছে না, টেরা বল দিয়ে বললে মেকার দেখান লাগে, এই বল গেট খুললে অনেক সময় পড়ে যায় বুঝলেন, আবার মেকার দেখান লাগে, খরচা।
ও, এর আবার তাই। ও, তো এগুলো তো অনেক পুরোনো আমলে এরকম ধার দিত, এখন তো আধুনিক মেশিন হয়ে গেছে।
হ্যাঁ না, ইন্দিরাটা আপনি ইন্দিরা দেখছেন আপনি?
তাতে কি আপনাদের কোনো আহ, কাজের কম হয়?
ইন্দিরাট এগুলো দাঁড় দেখান।
এখনো ধার দেয়?
হুম
ও আচ্ছা।
আর ওই বড় হানগুলা মোটরে ঘুরায় ওই বয়সে বানাই ফেরা বরিশালে ঢাকায়
ও, বেশিরভাগ কি ধার দেন এই জায়গায়?
কেসি বেশি।
দা কাছি বাড়ি বাড়ি গিয়ে নাকি?
হুম হুম
ও।
ঢাকাশি দাঁত দিয়ে পরে একটু বালিতে গোঠা দিলে পরে কালো কই খুব ভালো হয়।